নদীতে তেল পড়বে আর ক্ষতিগ্রস্ত হবে জীববৈচিত্র্য, এভাবে আর কতদিন? এই সমস্যার সমাধানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা ফারুক বিন হোসেন ইয়ামিন আবিষ্কার করলেন পানি থেকে তেল অপসারণের যন্ত্র। তার দাবি, এই যন্ত্র দিয়ে ঘন্টায় পঞ্চাশ হাজার লিটার তেল অপসারণ সম্ভব। দেখুন ফয়জুল সিদ্দিকীর প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন রাজু আহমেদ রুবেল।
সুন্দরবন প্রাণ বৈচিত্র্যে ভরপুর বিশ্বের সবচেয়ে বড় শ্বাসমূলীয় বা ম্যানগ্রোভ বন, যার বুক চিরে বয়ে গেছে শ্যালা নদী। সম্প্রতি এ নদীতেই প্রায় সাড়ে তিন লাখ লিটার ফার্নেস তেল নিয়ে ডুবে যায় একটি ট্যাঙ্কার। আর এতে তেল ছড়িয়ে হুমকির মুখে পড়ে জলজ প্রাণীসহ সুন্দরবনের প্রাকৃতিক পরিবেশ, ভেঙে যায় খাদ্য শৃঙ্খল। অথচ নদীর বুকে ভাসমান তেল দ্রুত সরানো গেলে এড়ানো যেত এ বিপর্যয়। তবে প্রয়োজনীয় প্রযুক্তির অভাবে সম্ভব হয়নি তা। স্থানীয় মানুষদের দিয়ে তেল সরানোর চেষ্টা থাকলেও তা ছিল খুবই অপ্রতুল। আর এ ঘটনা ভাবাতে থাকে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের তরুণ এই বিজ্ঞানীকে। বিবেকের তাড়নায় ফিরে যান গবেষণাগারে। এক সপ্তাহের চেষ্টায় আবিষ্কার করেন পানির উপর ভাসমান তেল অপসারণের যন্ত্র।
এই যন্ত্রগুলোর সামনে যে ভাল্বটা থাকবে সেটা ক্যালিব্রেট করা যায়। যদি তেলের যে লেয়ারটা সেটার উচ্চতা অনুযায়ী এটা ম্যানিপুলেট করে দেবে, ঠিক করে দেবে। যদি চার ইঞ্চি বা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি দিলে ওই ছয় ইঞ্চির যে পানির উপরের যে লেয়ারটা, শুধুমাত্র সেই লেয়ারটাকে সে টেনে নিয়ে আসবে। আর তেল যেহেতু একটু স্টিকি, তখন যখন টান দেবে সে উপরের ওই তেলের লেয়ারটাই আসবে। এটা
তার দাবি, এ যন্ত্রের মাধ্যমে যে কোনো পরিমাণ তেল অপসারণ সম্ভব।
যখন এই তেলটা ট্যাঙ্কারটা বিধ্বস্ত হলো এবং তেলটা বের হওয়া শুরু করলো, খুব দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব ওকে যদি একটা নির্দিষ্ট এলাকার মধ্যে, নদীর একটা নির্দিষ্ট জোনের মধ্যে যদি আটকিয়ে দেওয়া যেত, তাহলে জোয়ার ভাটা যাই হোক তেলটা কিন্তু মূলত ওই ওই অংশটার মধ্যেই থেকে যেত। বিশ ফিটের জন্য যদি একটা এইট বা টেন হর্স পাওয়ারের একটা ডিজেল পাম্প ব্যবহার করা হয় সাকশনের জন্য, তাহলে পার আওয়ার প্রায় পঞ্চাশ হাজার লিটার মতো তেল পানি থেকে উত্তোলন করে এটা অপসারণ করা সম্ভব।
আর এই আবিষ্কারের ব্যাপারে কৃষি গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক বললেন, যন্ত্রটি এখনো স্বচোখে না দেখলেও নতুন এই আবিষ্কার নিয়ে আশাবাদী।
তেলগুলো পানি থেকে অপসারণ অপসারণ করার উনি একটা পদ্ধতি বের করেছে। জাতিসংঘের টিম বোধহয় এখন আছে আমাদের সুন্দরবন এলাকাতে যাচ্ছে অথবা গেছে। কাজে ওনাদেরকে কাছেও যদি ওটা এক্সপ্রেস করে যে এইভাবে করা সম্ভব, আমার তো মনে হয় এটা তখন ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেবল।
এর আগে মাত্র পাঁচ সেকেন্ডে ফরমালিন পরীক্ষার কিট আবিষ্কার করে হইচই ফেলে দিয়েছিলেন ফারুক বিন হোসেন ইয়ামিন। এছাড়াও মাটির রস মাপার যন্ত্র, নৌযান ডুবে গেলে তা শনাক্ত করার যন্ত্র আবিষ্কার করেন তিনি। Faizul Siddiqui, channel twenty four, Gazipur.